বিন্দাস, আমরা পরিযায়ী পাখি।
আমি চিনি গো চিনি তোমারে।
আমি এর জন্য Ride করি। এর একটা অদ্ভুত জাপানিজ নামও আছে, যেটাকে আমরা নাম জানি হায়াবুসা।
না, একটা ঠোঁট, দুটো চোখ, একটা sunglass.
Welcome to Flying Falcon Riders.
Migratory Mind আপনাদের স্বাগত। আজকে আমাদের motorcycle group Flying Falcon Riders আজকে একটা জার্সি উন্মোচন অনুষ্ঠান আছে, তাই এর জন্য আমাদের এখানে ডেস্টিনেশন বলেছিল অ্যাকোয়াটিক প্যালেসে। অ্যাকোয়াটিক প্যালেসে আমি তো এসে উপস্থিত হয়ে গেছি, বাকিরা সব এখন এই অ্যাকোয়াটিক প্যালেস, কিন্তু বাকিরা এখনও এসে উপস্থিত হয়নি। তো ওরা কটার সময় উপস্থিত হওয়া আমাকে এখন ফোন করে জানতে হবে। তো বাড়ি থেকে আমি বেরিয়েছিলাম মোটামুটি 6:20 নাগাদ, সকাল 6:20 নাগাদ। ওরা ওখান থেকে বলেছিল 8টার মধ্যে ঢুকে, আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি কারণ রাস্তাটা অচেনা ছিল গুগল ম্যাপের ভরসায়। তো দেখা যাক ওরা কখন এসে উপস্থিত হয়। কাপা মোড়ে দাঁড়িয়ে আছি, এখনও ওদের কোনো পাত্তা নেই, কখন আসবে কে জানে। আমি এখানে চট করে সকালে একটুখানি ডালপুরি আর একটুখানি চা মেরে দিলাম। দেখছি মনে হচ্ছে আর একটু কিছুক্ষণের মধ্যে চলে আসবে, দেখা যাক। এই হচ্ছে কাপা মোড়। আমাদের গ্রুপের সব মেম্বাররা এসে গেছে।
আমি চিনি গো চিনি তোমারে।
হাই, আজকে আমরা এসেছি অ্যাকোয়াটিকা প্যালেসে Breakfast Ride. প্লাস আরেকটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আজকে আমাদের অফিসিয়াল লোগো আর টি শার্ট ডিস্ট্রিবিউশন হবে ফর আমাদের আপকামিং অ্যাডভেঞ্চার Ride. সাসপেন্স থাকুক, নামটা পরে বলবো।
Okay, thank you. Aquatic প্যালেসের ভিতরের আমরা প্রবেশ করেছি, খুব সুন্দর।
অপূর্ব। আমাদের ডাক্তারবাবু,
আমি
খুব সুন্দর হোটেল, ভেতরে ইন্টেরিয়র ডেকোরেশন সুন্দর, খুব সুন্দর।
মুখার্জি, আমিও এদের গ্রুপের একটা রাইডার। অ্যান্ড আজকে আমরা কল্যাণী এসেছি।
তোমরা সব হচ্ছে পুরনো রাইডার, আমি নতুন সংযোজন।
পুরোনো কেউ না, সবাই আমাদের নতুন নতুন দিকে নতুন জিনিস শিখি আমরা, আর একটা রাইডে আমরা একটা জিনিস শিখতে শুরু করি।
আচ্ছা,
তো বেসিক্যালি আমরা এনজয় করতে এসেছি Sunday রাইডে, একটা ব্রেকফাস্ট করতে এসেছি। ওই সুপল দা, হ্যাঁ চলো টাটা, দেখা হবে।
আমরা সব বিন্দাস, আমরা বিন্দাস, আমরা পরিযায়ী পাখি।
হ্যাঁ আমরা পরিচয় ওড়ো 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 ওড়ো। এই তুমি আমাকে বার্তা শুনেছো হোটেলের
আমি তো গাড়ি ছাড়তে পারছি না, কারণ গাড়ি ছেড়ে দিলে কোথায় যাবো তার তো ঠিক নেই।
আমাদের ব্রেকফাস্ট চলছে।
আমি যে দাঁড়াবো দাঁড়াতে পারছি না। আমি একদম দাঁড়াতে কাজে এসে গাড়িটাকে দাঁড় করে দিই, এই দাঁড়াও কেউ নেই পেছনে। দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি, প্রায় 20 মিনিট হয়ে গেছে। এবার গিয়ে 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 লাইট পেয়েছি তো পুলকের সঙ্গে। কোথায়? বলে এই তো আসছে তো। হ্যাঁ ঠিক আছে, সব আসছে। এবার দেখি পুলক কই বাকি বলে কোথায় যাই না তো।
আরে ও তো আটকে গেছিল চালানো।
ওই তো
এই মালটা সব জায়গায় আটকে নামিডিতে ওই গরুর পালের পেছনে আটকে গেছে।
এবার এবার গাড়িটাকে তো দাঁড় করে রেখেছি।
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
এই শোনো না, গাড়িটাকে দাঁড় করে রেখেছি। গাড়িতে ওই ফ্যামিলিটা রয়েছে, ওই দুজন, হ্যাঁ, আর দুটো বাচ্চা, আমি দাঁড় করে রেখেছি। এবার আবার পেছন করে পুলক আছে, কোথায় কোথায় যাই না, পেছন থেকে কথা বলে যাই না কে কোথায় আছে, আসছে হয়তো, আসছে হয়তো। একটা করে গাড়ি আসছে, এবার মনে আসছে, এবার আসছে। তারপরেও 20 মিনিট দাঁড়িয়ে আছে। তারপরে সে ফোনে কথা, কার সঙ্গে কথা বলে হয়ে হয়ে তারপর দেখি সব একে মানে
যেটা কি গ্লোরিয়ান লেকে ফরওয়ার্ড মেট্রোর চেয়েও মানে রাত্রি
এই আমাদের এখন
টাটা পাড়া এখন খুঁজছিস না, দেবো তো।
টি শার্ট উন্মোচন হবে, জার্সি সব সাজানো হয়ে গেছে জার্সিগুলো।
এটা কি আরো বোধ উল্টো করে কেন খুঁজছিস? সোজা হাই এভরিওয়ান, আজকে আমরা এখানে এসেছি অ্যাকোয়াটিকা প্লেস, অ্যাকোয়াটিকা প্যালেস। আমরা এখানে একটা ব্রেকফাস্ট রাইডিং করতে এসেছি। তার সাথে আমাদের গ্রুপের একটা জার্সি আমরা করেছি, সেই জার্সিটা আমরা ডিস্ট্রিবিউট করব। প্লাস আমাদের গ্রুপের যে ফাইনালি লোগো, সেই লোগোটা আমরা আজকে এখানটায় অ্যানাউন্সমেন্ট প্লাস ডিস্ট্রিবিউশন করব। তো মেবি সেটা যে কোনো যা খুশি হতে পারে। আমরা আজকে এই ব্যাপারটাকে নিয়ে খুব একটা এনজয় করব, ঠিক আছে? তো আমরা আস্তে আস্তে আমাদের এই জার্সিগুলো ডিস্ট্রিবিউশনের দিকে এগিয়ে যাই। প্রথমে আজকে আমাদের গ্রুপের যে লোগো যেটা ফাইনালিস্ট হয়েছে, সেই লোগোটা আজকে আমি প্রডিউস করতে চাই এবং সেই প্রডিউসটা আজকে আমাদের এখানের মধ্যে আমারই কি বলবো সমবয়সী জয়দীপ, ডক্টর জয়দীপ, ওর কাছ থেকে আমি এটাকে দিতে চাই আমাদের অফিসিয়াল লোগো। প্লিজ জয়দীপ,
তো গার্ড হয়ে যাবে।
এইটা হচ্ছে আমাদের অফিসিয়াল লোগো।
হাততালি সবাই, হাততালি।
ডালিয়া,
আমাদের গ্রুপটার নাম হলো Flying Falcon Riders. Flying Falcon Riders, Falcon নিয়ে অনেক আমাদের কনফিউশন আছে। তো একটা মজার জিনিস বলি, ফ্যালকন প্রজাতির মধ্যে সবচেয়ে নোন বার্ড হলো পেরিগ্রিন ফ্যালকন। এটা হচ্ছে বলা হয় the most fastest bird in the world. কিছু কিছু টাইমে যখন সে শিকার ধরার জন্য ছোঁটা মারে, কিছু কিছু সময় 300 কিলোমিটারের বেশি তার স্পিড থাকে। এর একটা অদ্ভুত জাপানিজ নামও আছে, যেটাকে আমরা নাম জানি হায়াবুসা। Flying Falcon Riders আমাদের।
খুব সুন্দরভাবে রক আমাদের যে লোগোর যে ব্যাপারটা সেটা বোঝালো, তার জন্য ওকে thanks. Next.
না, একটা ঠোঁট, দুটো চোখ, একটা সানগ্লাস।
হাই, আজকে যেটা আমরা সব থেকে বেশি মানে উত্তেজিত আছি একটা ব্যাপার নিয়ে, সেটা হচ্ছে আজকে আমাদের গ্রুপের জার্সি উন্মোচন হবে। খুব শুদ্ধ বাংলায় বলছি উন্মোচন।
ইয়েস,
তো এইটা হচ্ছে আমাদের গ্রুপের জার্সি। আজকে আমি এটা ফার্স্ট আমরা তুলে দিচ্ছি অমিতের হাতে।
হাততালি।
হ্যাঁ, হাততালিটা দাও, ভালো লাগে।
অমিতা পড়বে কিন্তু জামা খুলে।
দেখাও।
বাহ, সুপার।
এই দেখি,
সুপার সুপার। ইন্ডিয়া কই, ভারত কই?
ধরো দেখি আছে।
অমিতা পড়ে দেখে নাও,
অমিতদা তাকাও এদিকে। অমিতদা আমাদের জার্সিটা ফার্স্ট
এটা লটে হচ্ছে তো, একটা কিনলে তিনটে ফ্রি।
পরে দেখাচ্ছে আমাদের। বাহ, খুব সুন্দর জার্সিটা হয়েছে, দুর্দান্ত জার্সিটা হয়েছে।
আমি একটা জিনিস একটুখানি ইন্ট্রোডিউস করে দিচ্ছি।
এটা thanks to সুপলদা, এই জার্সিটার ডিজাইনটা Select করার জন্য এটা
Thanks to Supal.
Thank you.
সুপলদাকে thanks.
পছন্দ হয়েছে, এটাই আমার সবথেকে মানে ভালো লাগার জিনিস, ঠিক আছে?
দারুণ লাগছে,
কেননা আমি এটা নিজেও পরবো, তো আমি সেরকমভাবেই সেটা করেছি। আশা করি সবাই ভালো লাগবে।
ভালো লাগছে।
আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে আমাদের লোগো Flying Falcon Riders, ঠিক আছে?
হ্যাবক লাগছে। দাঁড়াও। হুম হুম
আর এখানটায় লেখা আছে অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার।
হুম হুম
দেন এখানটা আমাদের লেখা আছে আমাদের রাইডিংয়ের নাম Flying Falcon Riders plus Indian flag.
আমাদের group name. হুম, ওফ, অসাধারণ।
এইটা আমাদের সবথেকে বেশি উত্তেজিত করে যে কোনো রাইডিংয়ের ক্ষেত্রে।
হুম,
দেন ব্লাড গ্রুপ, নেম এবং একটা কম্পাস।
ইয়েস
কম্পাসটা হচ্ছে, অনেকে প্রশ্ন থাকতে পারে যে কম্পাসটা কেন। কম্পাসটা হচ্ছে একটা রাইডিংয়ের একটা আমাদের একটা ইন্সপিরেশন, ঠিক আছে?
ইয়েস।
যার জন্য যে আমরা যে কোনো দিকে চলে যেতে পারি, নর্থ ইস্ট সাউথ ওয়েস্ট যে কোনো দিকে আমরা চলে যেতে পারি, সেইটা এইটাকে মেনটেন করবে আমাদের কম্পাসটা।
যখন তখন যে কোনো জায়গায়।
বাকি আমাদের টিম মেম্বারদের আজকে মিস করছি, যারা আজকে আসেনি।
ঘরের ছেলে ঘরে ফিরে আসবে।
হ্যাঁ, কারো কারো একটুখানি শরীর খারাপের জন্য আসতে পারিনি আজকে, যার জন্য দু একজনকে মিস করছি।
হ্যাঁ,
তবে মিস করবো না, তারাও ভিডিও কলিংয়ে দেখছে সব কিছু, তাদের জন্য এই সবগুলো আছে, তো মিস করিস না, পেয়ে যাবে ঠিক টাইমে। রকের হাতে তুলে দিচ্ছি, কেমন হয়েছে সেটা বলে দিচ্ছি।
খুব সুন্দর হয়েছে, কোয়ালিটি যথেষ্ট ভালো লাগছে। আর সবচেয়ে আমার ভালো লাগছে হচ্ছে এইটা।
ইন্ডিয়ান ফ্ল্যাগটা
আমি এর জন্য Ride করি, আমি এর জন্য Ride করি।
বাহ,
Thank you সুবলদা, খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ।
Welcome,
আন্তরিক প্রয়াসের জন্য অসংখ্য ধন্যবাদ।
thank you. মিঠুনের হাতে তুলে দিচ্ছি।
চা খেতে হবে আর একবার রাস্তায় গিয়ে। আমার কিন্তু ঘুম পাচ্ছে রে,
কফি খাবে?
এখন এখানে আর খাবো না,
খুব সুন্দর, দুর্দান্ত জার্সি। Thanks to সুপলদা,
বাইরে একবার গিয়ে
Welcome,
দারুণ জার্সি।
সুপার।
back side.
উল্টোটা দেখেছি।
ও ও, নামটা একদম জলজল করছে।
আর
এই জার্সিটি দেওয়া হচ্ছে আমাদের গ্রুপের মূল উদ্যোক্তা সুবল দাকে, সকল মিলে আমরা দিচ্ছি।
হ্যাঁ, গরম তো আছে মাঝে মাঝে।
এইটা সম্ভব হতো না যদি সুবলদা যদি উদ্যোগ না নিত,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
Thank you.
এবং তার জন্য সবাই একটা হাততালি দিও।
ও জিও,
অসাধারণ
Flying Falcon Riders মূল উদ্যোক্তা সুপলদা, সুপলদার জন্য হাততালি।
একদম।
আপ মনের মানুষ। আর বাকি আছে পুলকদা, পুলকদার অনিমা, অনিমারটা কোনো দরকার নেই।
সুপলদা জার্সিটা পরছে। সুপলদা এই উদ্যোগটা না নিলে এটা কখনোই সম্ভব হতো না।
কাছের মানুষ, মনের মানুষ।
কাছের মানুষ, মনের মানুষ। আমাদের এই গ্রুপটা তৈরি করার পেছনে অনেক কাঠগড় পুড়িয়েছে এই মানুষটা।
এটা এইটা কাছে এসছে, এটা ঠিক আছে।
কোন স্টিকার বিতরণ হচ্ছে
এইটা ওর ওখানে লাগানো দরকার, এইটা আমি নিয়ে নিই।
না ঠিক আছে, আর অনিমারও দুটো, তোরও দুটো। আর আর কে সবাই পেয়েছিস তো লালটু? ঠিক আছে, আরেকটা না, ওটা থাক না, একশো ইনক্লুডিং।
স্টিকার কত করে নিয়েছে?
হ্যালো, হাই, আমাদের যে অফিসিয়াল লোগো, এটা আমরা যে কজন আমরা মেম্বার আছি, কোর মেম্বার আছি, তাদের সবার বাইকে এটা লাগাচ্ছি। তো প্রথমে রকের বাইকে লাগাচ্ছি,
হিমালয়ান,
ঠিকঠাক সোজা যেন হয়।
ঠিক আছে। দেখ
Flying Falcon Riders.
এবার লাগাচ্ছি হচ্ছে তোমার আমাদের মিস্টার শেঠ, আমাদের লালটু প্লাস বিরাট কোহলি, ঠিক আছে। আমরা বিরাট কোহলি ওকে নাম দিয়েছি, কারণ ডিটো বিরাট কোহলির মতন দেখতে। আমাদের সৌভাগ্য যে আমরা বিরাট কোহলির সাথে আমরা আছি।
My pleasure.
বিরাট কোহলির সঙ্গে আমরা আছি না, বিরাট কোহলি আমাদের সঙ্গে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই লালটুর ইন্টারসেপ্টর 650, খুব সুন্দর স্টিকারটা হয়েছে লালটু।
আর স্টিকার আছে?
হ্যাঁ আছে।
ডাক্তারবাবুর গাড়ি,
ওখানটাই বেস্ট, ওখানটাই আমার বেস্ট হবে, কারণ আমার আর সব জায়গায়।
বাহ খুব সুন্দর। KTM adventure 250।
এবার আমাদের 21,
ওর ভালো নামটা
দেবজ্যোতি,
ভালো নাম আমরা জানবো না, আমরা 21 বলে জানবো, শর্টের নাম 21 কাম, 21 এসে হাজির, ঠিক আছে।
20।
তো ওর নাম হচ্ছে, ও নিজে ইন্ট্রোডিউস করবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম দেবজ্যোতি মুখার্জি। আর আজকে আমি এই ফ্যালকন রাইডারের এটা পেয়েছি আর সুপলদার অনুবাদে। তো আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, কারণ আমার একটু টাফ ছিল, তো আমি এখানে অলরেডি ইনস্টল করা আছে জিনিসটা।
ও বাহ, হুম,
And looking awesome.
Royal Enfield
Bullet 350.
এবং আমি একটা যোগ করতে চাই, একটা ছোট্ট জিনিস যোগ করতে চাই, সেটা হলো এই যে লোগোটি যিনি বানিয়েছেন, যে মহোদয় বানিয়েছেন, তার সঙ্গে ওনার রক্তের সম্পর্ক আছেন
Bullet 350।
আমার দাদা হয়, ঠিক আছে, and he is the maker of this logo.
আচ্ছা আচ্ছা,
এবং খুব সুন্দর হয়েছে।
দারুণ, লোগোটা দুর্ধর্ষ হয়েছে।
সুতরাং বিধান মহোদয়, খুব সুন্দর লোগো হয়েছে। Thumbs up.
না, তবে আমি আরেকটা কথা এর মধ্যে ইনক্লুডিং করতে চাই। এই লোগোটা যেখানটা দেখছো যে দুটো ডানা, ওইটা ফার্স্টে একটা ডানা ছিল। তো আমাদের যে সব থেকে মানে Modern চোখ বলতে গেলে মডার্ন আইস, সেটা হচ্ছে রক।
Moderator.
ও বলেছে না দাদা দুটো পাখনা লাগবে, তো ওইখানটা দুটো পাখনা যোগ করে দেওয়া হয়েছে। তো দেখলাম দুটো পাখনা দেওয়ার সাথে সাথে পুরো লুকিং পুরো ফ্যান্টাস্টিক চেঞ্জ।
না, আর খুব সুন্দর লাগছে।
তো thanks for rock এই অ্যাডভাইসটা দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি হচ্ছে যে আমাদের এখানে যে কজন মেম্বার আছি আমরা সবাই সবার মতামত নিয়ে আমরা চলি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
কেউ মানে আমরা যদি মনে করি যে না আমি এইটা করব, আমরা এটা করি না। আমরা সবাইকে বসিয়ে সবার সব কাছ থেকে ডিসিশন নিয়ে তবেই আমরা একটা ডিসিশনে আসি।
যেহেতু এটা নন প্রফিটেবল একটা group,
একদম
Open source group.
Open source group. হ্যাঁ, সব
আমি ইমোশনাল হয়ে পড়ছি, এক্ষুনি কেঁদে ফেলবো।
এটা অমিতের
তোমার ছোটবেলার বন্ধু
আমার ছোটবেলা মানে কি আমার স্কুল ফ্রেন্ড, মানে একদম আমরা নিচু নিচু ক্লাস থেকে একসাথে পড়ে এসেছি, ঠিক আছে?
একদম ছোট থেকে
আজকে আমরা একসাথেই আবার Ride করছি, যেখানে পারছি যেখানে করে আছি, এখনো একসাথে আছি।
Ride করছি, এখনো একসঙ্গে।
সচরাচর দেখা যায় না যে ছোটবেলা বন্ধুরা এত ঘনিষ্ঠ এবং এতদিন যাবৎ সেই সম্পর্কটা থাকে। তো ওর আর আমার মধ্যে সেটা আছে। ও নতুন বাইক কিনেছে, এটা Royal Enfield classic
এটা আমার bike
Meteor 350, এটা আমার ফার্স্ট গাড়ি ছিল, খুব সুন্দর গাড়ি।
350, এবং এখানটায় ওর অনেক জায়গায় যাওয়া এবং তার লোগো অনেকের অনেক রাইডারের সাথে মানে রাইডিং গ্রুপের সাথে গেছে তাদের লোগো।
মানে উনি যে যে রাইডার গ্রুপের সাথে গেছেন।
তবে ও এই জায়গাটা খালি রেখেছে শুধু আমাদের এই লোগোটার জন্য, ডিউ টু এটা ওর নিজের গ্রুপ।
ইয়েস,
তো আজকে এখানটায় লাগিয়ে দিচ্ছি।
এই অমিতদার মেটিওর 350-তে লোগোটা লাগছে,
উফ সুপার হয়েছে।
সব থেকে অ্যাট্রাকশন লাগছে, কারণ কালার কম্বিনেশন গোল্ডেন যে ইয়েটা খুব সুন্দর লাগছে, দূর থেকে পুরো চেনা যাচ্ছে আমাদের গ্রুপটাই।
আচ্ছা, এই মুহূর্তে আমাদের ফ্লাইং ফ্যালকন রাইডার্সের লোগো লাগানো হচ্ছে মিঠুনদার বাইকে।
নমস্কার।
লাগাচ্ছেন সুপলদা, ফ্লাইং ফ্যালকন Riders.
আমি ছোট্ট একটা ইন্ট্রো দিতে চাই।
বলুন।
মিঠুন হচ্ছে আমার অফিস কলিগ, ও আমার আন্ডারেই কাজ করতো, ঠিক আছে?
নিশ্চয়ই।
তো ওর খুব রাইডিংয়ের শখ, কোথাও যেতে পারতো না। তো আমি সাহস করে ওকে বললাম যে তুই আয় আমাদের সাথে চল। তো ও একবার আমাদের সাথে,
একটা ফ্রেন্ডলি গ্রুপ পাচ্ছিলাম না, একটা মনের মতন গ্রুপ সবসময় এদিক ওদিক গেলেই হয় না, মেন জিনিস হচ্ছে প্রাণের মানুষ চাই যাওয়ার জন্য।
ঠিক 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 বলছেন।
তো ও হয়তো আমাদের গ্রুপের মধ্যে খুঁজে পেয়েছে। তো ও বলেছে যে আমি এই গ্রুপ ছাড়া অন্য গ্রুপে কোথাও আমি আর যাব না, যেখানে এই গ্রুপ যাবে সেখানটাই আমাদের সাথে যাবে।
আচ্ছা, খুব সুন্দর,
তো thanks for Mithun.
অতি সুন্দর।
খুব ভালো ছেলে, খুব মজাকিয়াল ছেলে, তো ওকে thanks জানাচ্ছি।
একদম।
আমার সুপার মেটিওর 350টা বিক্রি করে আমি এই ওয়ান ক্লাসিকটা নিয়েছি। এই সুপলদা এবার আমার এই লোগোটা লাগাবে এবার।
আচ্ছা, মিঠুনদার বাইকে লাগানো হচ্ছে ফ্লাইং ফ্যালকন রাইডার্সের লোগো। কালো এবং সোনালি রঙের মধ্যে খুব সুন্দর লাগছে। একটি ফ্যালকন, তার ডানাগুলো ছড়িয়ে আছে, আপনারা দেখুন।
অসুবিধা নেই, আরেকটা দিয়ে দেবো,
Flying Falcon Riders, কি অসাধারণ লাগছে না?
উদ্যোক্তা সুফল, তো ওকে আমরা আমাদের এই লোগোটা দেয়া হচ্ছে এখন।
ছোটবেলার বন্ধুর হাত দিয়ে সুপলদার হাতে লোগোটা দেওয়া হচ্ছে।
কেমন লাগছে?
চার হাত এক হলো।
দারুণ দারুণ লোগোটা, লোগোটা দুর্ধর্ষ হয়েছে, দুর্ধর্ষ লোগো।
এটা লাগিয়ে দেওয়া হচ্ছে।
এত ভালো কালার কম্বিনেশন, যে কোনো গাড়িতে যে কোনো কালারের সাথে ম্যাচ করে যাচ্ছে। এই সুপলদার হিমালয়ান, Royal Enfield হিমালয়ানের লোগোটা লাগানো হচ্ছে। সুপলদার বন্ধু অমিতদা লাগিয়ে দিল।
রাধে রাধে।
ঠিক টাইমে দিয়ে দিয়েছে।
আচ্ছা, সুপলদার সঙ্গে প্রথমে আমার পরিচয় হয় একটি গ্রুপের সঙ্গে, রাঁচি পাত্রাতু ভ্যালি বাইক Trip এ গিয়েছিলাম।
খ্রিস্টপূর্ব 500 শতকে।
তো সেইখানে গিয়ে সুপলদার সঙ্গে পরিচয় হয়। আমরা হচ্ছে একই সঙ্গে হচ্ছে Ride করি, মোটেই না।
কার্ড এটা কিন্তু গড দিয়ে দিবি।
তারপর হচ্ছে সুপলদার সঙ্গে পরিচয় হয়, সুপলদা তারপর হচ্ছে অন্য রাইডে যায়। আমার তারপর আর অবকাশ ঘটেনি সুপলদার সঙ্গে Ride করার। মাঝখানে এই কয়েকদিন আগে হচ্ছে সুপলদা আমাকে ফোন করে বললো যে একটা সুন্দর গ্রুপ জয়েন করছে, তুইও জয়েন করতে পারিস। আমি বললাম ঠিক আছে। আমি গ্রুপ খুঁজছিলাম, কারণ আমার মনের মতো আমি গ্রুপ পাইনি সেইভাবে। বেসিক্যালি আমি সোলো Ride করি। তারপর সুপলদা যখন বললো, আমি গ্রুপে জয়েন করলাম। এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের গ্রুপ হলো খুব স্বচ্ছ group, it's a very transparent group. Pricing সব কিছু সবাইকে বলে কষে দেখিয়ে করা হয়। কোনো জায়গায় যাওয়ার আগে ডিসকাশন করা হয় সবার সঙ্গে। কারোর যদি সমস্যা থাকে সে বলবে যে না আমার এখানে সমস্যা আছে, অ্যান্ড we respect that. এই যে ডিফারেন্স অফ ওপিনিয়ন যেটা হয়, যেটা যে কোনো গ্রুপে হওয়াটা খুব স্বাভাবিক, we respect that difference. তার সবসময় যে মতের মিলন হবে এরকম মতৈক্য হবে এরকম কোনো ব্যাপার না, কিন্তু এই যে কালচার যেটা আমরা তৈরি করতে পেরেছি, thanks to সেটা আমার মনে হয় যে যতটা পারা যায় যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের সুন্দর সুন্দর Ride ঘটবে এবং তার থেকে বড় কথা আমরা এর সঙ্গে সুন্দর সুন্দর মুহূর্ত আমরা উপভোগ করতে পারবো। ধন্যবাদ।
হাততালি
আমি আরেকটা কথা বলছি,
দে দে মেরা 90 রুপিয়া 12 আনা।
আমাদের এই গ্রুপে এমন একজন আছে যার ভরসাতে আমরা সবাই একদম নিশ্চিন্তে যেতে পারি। তার একটাই কারণ হচ্ছে যে কোনো রাইডিংয়ে আমাদের কোনো রকম মানে শারীরিক কন্ডিশন হয়তো খারাপ হতে পারে, ঠিক আছে, সেই খারাপ হওয়াটাকে কিভাবে রিকভারি করতে হয় তার জন্য আমি জয়দীপকে খুব thanks জানাচ্ছি। জয়দীপ হচ্ছে আমাদের গ্রুপের ডক্টর, ঠিক আছে, মানে অরিজিনালি ও ডক্টর, ঠিক আছে। তো এইটা আমাদের খুব বড় একটা প্লাস পয়েন্ট যে জয়দীপ আমাদের গ্রুপে আছে এবং আমরা নিশ্চিন্তে Ride করতে পারি, কোনো রকম কোনো নিশ্চিন্তে মানে চিন্তা না করে যে
জয়দীপের শরীর খারাপ হলে আরেকজন ডাক্তার কি পাওয়া যাবে?
সে নিজেই ডাক্তার, ওর শরীর খারাপ হবে না, এটা আমরা চাই যে যাতে ও ফিট থাকুক, আমরাও ফিট থাকুক।
সবাই সুস্থ থাকুক, আমরা সবাই আনন্দে থাকি, হাসি খুশি থাকি।
একদম। Thanks for all core member, আমাদের গ্রুপের সবাই কোর মেম্বার
yes, ইয়েস, অবশ্যই অবশ্যই।
যে কজন আছে। Thanks.
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real, and I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time has passed, I see why we are lonely. Ooh, should've let me speed it up. You could've had more of me. Oh, and now the time has passed, I see why we were lonely. Oh, should've let me speed it up. You could've had more of me. And now the time has passed, I see why we were lonely. Should've let me speed It up. You could have had more of me.
আজ দুপুর 12:05, আমাদের ফ্লাইং ফ্যালকন রাইডার্সের প্রোগ্রাম কমপ্লিট হয়ে এখন এই বাড়ি ফিরলাম। খুব ভালোভাবেই বাড়ি ফিরলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। আপনাদের পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Tata, bye bye.
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real. And I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time has passed, I see why we are lonely. Ooh, should've let me speed it up. You could have had more of me. Oh, and now the time has passed, I see why we were lonely. Oh, should've let me speed it up. You could have had more of me. And now the time has passed, I see why we were lonely. Should've let me speed it up. You could have had more of me. You say slow down. I don't like to move too fast. It drowns.